খুবই সুন্দর টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লোবার। পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যাদের প্রয়োজন তারা সরাসরি বাইকে ফোন করবেন।
একদম ফুল থাকবেন, আজকে জিতবেন মাত্র চার হাজার টাকা।
আচ্ছা ইনশাল্লাহ। কত বড় ভাই, তো এটা কি ডানেরটা কি নর, বামেরটা মাদি?
নর মাদি
নর মাদি কিন্তু দুইটা খুব সুন্দর বল রয়েছে। বন্ধুরা শার্টিং এর মধ্যে এই যে কালারটা দেখতে পাচ্ছেন একদম রিয়ার।
না রাখবেন। বাংলাদেশে সারা খামারি যারা ভিডিও করে, যে কটা চ্যানেল আছে সবার চ্যানেলে দেখবেন
বোম্বাই কোয়ালিটিগুলো একটু দেখায় দেয়, হ্যাঁ জুটিগুলো super Quality,
ভাই, super quality, super super. রাগ করবেন না, কারো সুন্দর বউ পছন্দ, কারো কালো বউ পছন্দ। যারা কালো বউ পছন্দ তার কাছে সুন্দর বউ যদি থাকে ওটা ভালো লাগবে না।
ভাল লাগবে না।
তবে আজকে লাগাবে মাত্র তেইশশো টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছেন জলিল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
জলিল ভাই মানে কিন্তু ধামাকা।
হুম
আজকে কত জোড়া কালেকশন আছে ভাইয়া?
ভাই আসলে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার আছে।
আজকে বন্ধুরা ভালো ভালো বিটের মধ্যে খুব সুন্দর টপ কোয়ালিটি কবুতর আছে এবং ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভালো বিটের মধ্যে বেশ কিছু সিঙ্গেল নর কিংবা মাদি পেয়ে যাবেন।
হুম অবশ্যই। হ্যাঁ ভাই,
ভালো কবুতর টাপ ব্যাপার হয়ে যায় মিলাইতে গেলে।
হ্যাঁ
যারা অ্যাকুরেট পেয়ার নিতে চান, ডিম বাচ্চা ওকে গ্যারান্টি সহকারে নিতে চান, তারাই কিন্তু এই ধরনের খামারির কাছ থেকে আপনি নিতে পারেন ইনশাল্লাহ।
ভাই, বাজারের ভিতরে একটা পার্থক্য তো, বাজারে থেকে কিনছেন দুটা নট ধরা দিছে কিছু করে না, দুটা মাদি ধরা দিছে কিছু করার নাই।
কিছুই করার নাই, বুঝলেন না? বাসায় আইসে বললেন বা বাজারটা ক্রস করে আইসে বললেন, আপনি কিন্তু আপনার কথা নিবেন আছে।
হ্যাঁ হ্যাঁ না, আর অনলাইন থেকে কিনলে কি আপনি দুটা নর হয়েছে চেঞ্জ করে নিতে পারবেন, দুটা মাদি হয়েছে চেঞ্জ করে নিতে পারবেন।
জলিল ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা তো ভাই জানে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, Gazipur Kashimpur Konabari.
রাইট,
Mobile number zero one double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয় শূন্য। যারা আশেপাশে আছেন দ্রুত আইসা কবুতরের চেষ্টা করবেন। আর যে ভাই বন্ধুরা আশা দেন দয়া করে আশা দেন না, কারণ এতে করে আরেক ভাই কবুতরটা ভাগে পায় না। আপনি বলতেছেন ভাই আমার লেগে রাখেন, তার জন্য রাখছে, আরেক ভাই বলতেছেন কবুতরটা আমার দেন, অথচ হ্যাঁ পাইল না, হ্যাঁ পাইল না, মাঝখান দিয়ে আমার কবুতরটা আবার রয়ে গেল।
ঠিক ঠিক রয়ে গেল। এই কারণে যারা শুধু নিতে পারবেন তারাই নক করবেন ইনশাল্লাহ।
তো দয়া করে হুম হ্যাঁ এই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
ওকে, আমরা ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহর নাম নিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবারই সুপরিচিত ভাইরাল খামারি খামারি আব্দুল জলিল ভাইয়ের কবুতর লফটে। জলিল ভাই আজকে কি দিয়ে শুরু করছেন ভিডিওটা ভাইয়া?
হ্যাঁ ভাই, আজকে ভাই একদম পানির দামে কবুতর।
ব্লো ব্লো ব্লোবার কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার কোয়ালিটির একজোড়া বিউটি হুমা কবুতর।
হ্যাঁ ভাই, ভাই আপনার কথা
বড় ভাই একটু এদিকে আসেন না ভাই, একটু পিয়ারটা ভালোভাবে দেখায় দেই কবুতরটার কোয়ালিটি কি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লোবার। তো ডানাটা হচ্ছে নর বন্ধুরা, বামেরটা মাদি। চোখগুলো যদি একটু জুম করে দেখাই দেখতে পারবেন একদম সেম সেম কালার। তো জলিল ভাই পিয়ারটা ছোটো করে একটা দাম চাই, যেহেতু ফার্স্টে পিয়ারটা দিয়ে শুরু করছেন ভিডিওটা।
পেটাতে আজকে লেগে ভাই পঁয়ত্রিশশো টাকা,
পিয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা ভাই, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয় ভাই।
আমি তো জানি, তবে সুন্দর কোয়ালিটির কবুতরের জোড়াটা।
হ্যাঁ ভাই,
আর একটু স্যাক্রিফাইস নাই শফিক ভাই পিজন লাভারের জন্য।
ভাই যান আজকে লেখা মাত্র একদম তিন হাজার টাকা।
একদম মাত্র তিন হাজার।
এখনো যদি কোনো জায়গায় কিনতে যাই আশা করি চার পাঁচের নিচে পাইবো না কোয়ালিটি গুলি।
যাই হোক, যারা পিয়াটা নিতে চান কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পিয়াটা শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, নিবেন আর ডিম বাচ্চা করাইবেন।
হ্যাঁ
জোড়ার দাম পড়বে আজকে মাত্র তিন হাজার নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র তিন হাজার টাকায় রানিং পিয়াটা নিতে পারবেন। আব্দুল জলিল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি একদম রিয়ার কালারের মধ্যে শার্টিং কবুতর।
হ্যাঁ ভাই। ভাই রেয়ার কি রাগ করবেন না কেউ, এক হাজার ভিডিও খুঁজলে এক জোড়া পান কিনা কমেন্টে জানাবেন।
আমি তো নিজে ভিডিওগুলো করি বন্ধুরা, শার্টিং এর মধ্যে এই যে কালারটা দেখতে পাচ্ছেন একদম রিয়ার।
না রাগ করেন আপনি তো করেন, হাতে কোনো বিশ জন খামারি, আর বাংলাদেশে সারা খামারি যারা ভিডিও করে যে কটা চ্যানেল আছে সবার চ্যানেলে দেখবেন
আচ্ছা, তো যাই হোক আলহামদুলিল্লাহ জোড়া কি রানিং,
ভাই ইনশাল্লাহ তো রানিং।
ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই।
নর্মাদি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ থেকে চুটাল থেকে শুরু করে সেম কালার। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাইলে ভাই সাড়ে চার হাজার টাকা।
দাম না চাইলে কত পড়বে ভাইয়া?
ভাই দাম যদি না চাই আজকের জন্য ভাই মাত্র চার হাজার টাকা।
আজকে যেন মাত্র চার হাজার।
কবুতর চিনা আমি দেখেন, কবুতর চিনেন?
এই যে শার্টিং আরেকটা দেখেন নাকি, এটা দেখে না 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 ভাই, এটা হচ্ছে একদম অন্যরকম একটা সিস্টেম নাকি?
হ্যাঁ এটার সাথে এটার সাথে জীবনে মিলে। হ্যাঁ ভাই এটা বুঝতে হবে ভাই, এটা এটা এক জাত ওইটা আরেক জাত, এই জাতের লাগে ওই জাত মিলাবেন না কোনো সময়।
হ্যাঁ,
এই নটটা যদি নেন মাত্র এক হাজার টাকা,
এই নটটা নিলে পড়বে রানিং নটটা মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
আর আগে আমরা যে জোড়াটা দেখাইছি দাম পড়বে মাত্র চার হাজার, একদম চার হাজার টাকা।
ওই জোড়া পড়বো একদম চার হাজার টাকা।
সুন্দর মধ্যে কালো কালার বোম্বাই, সাথে কিন্তু আবার বন্ধুরা একটা বাচ্চাও দেখতে পাচ্ছেন, চিচি বাচ্চা আছে, মানে ছোট বাচ্চা।
হ্যাঁ ভাই,
বড় ভাই বোম্বাই কোয়ালিটিগুলো একটু দেখায় দেয়, হ্যাঁ জুটিগুলো super Quality.
হ্যাঁ ভাই, ভাই super quality, super super.
বর্তমান সময়ে বন্ধুরা ব্ল্যাকের মধ্যে বোম্বাই এত সুন্দর কোয়ালিটি কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ ভাই,
এরপর আবার একটা বাচ্চা আছে, বাচ্চাটা ইনশাল্লাহ গিফট পাবেন। তো এখানে নরকুন্ডা মাদিকুন্ডা বড় ভাই
ভাই নর হয়েছে বামেরটা, মাঝ হয়েছে ডানেরটা।
ডানেরটা, এই চমৎকার পিয়াটা বেবি সহকারে দিবেন তো? জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
অবশ্যই ভাই, ভাই জোড়া ভাই পাঁচ হাজার টাকা।
জোড়াটা বড় পাঁচ হাজার টাকা, একটু ছোটো করে দেওয়া যায় দামটা
হ্যাঁ ভাই, ছোট করে কোনো ভাই বন্ধু দামাদাম যদি না করে ভাই আজকের লেগে একদম সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই,
আজকের লেগে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা বন্ধুরা নিতে চান টপ কোয়ালিটি বোম্বাই খুঁজেন তাদের জন্য খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে বাচ্চা সহকারে, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে চারের মধ্যে পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
পাঁচশো টাকা। হ্যাঁ
এগুলো কি দেখাইতেছেন? মন্ডিয়ান হোয়াইট কালার, একদম বিগ সাইজ।
হ্যাঁ ভাই,
বড় ভাই আমার কতটা দূরে থেকে ভিডিওটা করা লাগতেছে ভাই,
ভাই খাঁচাই তো বুঝতে নেই ভাই।
খাসা চব্বিশ চব্বিশ সাইজ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তবে কবুতরের সাইজ কিন্তু বিশাল সাইজ। তো যাই হোক, ডাকতেছে কি নটটা, সামনে আসছে মাদিটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এই জোড়াটা তো ফুল রানিং না ভাই? ফুল রানিং। যারা মন্ডি কবুতর খুঁজেন বন্ধুরা তাদের জন্য আছে খুবই সুন্দর কোয়ালিটির এক জোড়া সাদা মন্ডিয়ান আছে। ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া তো ভাই দাম চাইলে ভাই চাওয়ার লাগে ভাই, চাওয়া চেয়ে বাদ
দাম চাইলে মেলা চাল লাগবে, ওই দাম চাইবেন কে ভাই? যে দাম দিলে আমার বন্ধুরা নিতে পারবে আপনি ওই দাম দিবেন ভাই।
ভাই, এই কারণে এই কারণে আলোচনা থাকলো।
আলোচনায় থাকবে। তো যাই হোক বন্ধুরা, আলোচনা মানেই জলিল ভাই কিন্তু একদম সীমিত দামে দিবে। যারা পেয়ারটা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যাদের প্রয়োজন তারা সরাসরি ভাইকে ফোন করবেন।
একদম ফুলের ডাস ভাই, দেখছেন ফুলের ডাস কবুতর।
দেখছি ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি জিনিসই একটা না ভাই, রেড কালারের মধ্যে রাসগোল্লা।
হ্যাঁ জিনিসই একটা ভাই। হ্যাঁ ভাই, রাসগোল্লা, রাসগোল্লা।
আমি একটু দেখাই দেই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই চাইলে ভাই তিন হাজার টাকা, না চাইলে আজকে লেগে ভাই একদম পঁচিশশো টাকা।
চাইলে তিন হাজার টাকা, না চাইলে কত? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই চমৎকার রেড কালার রাসগোল্লা ফুললি রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
কি নাই ভাই দেখবেন আজকে।
আজকে সবই আছে আজকের ভিডিওর মধ্যে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা মানে পঁচিশশো টাকা।
হ্যাঁ এ হলো প্রথম পেয়ার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বড় ভাই, ও ভাই রাসগোল্লা, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার।
হ্যাঁ ভাই, হচ্ছে দুই নম্বর পেয়ার। হ্যাঁ ভাই, ভাই এটাও রেড কালার।
এটা কি কালার বলে ভাইয়া? এটাও রেডের মধ্যে একটা আইস কালার না ভাই?
হ্যাঁ ভাই, ভাই সম্পূর্ণ রানি।
এটা কি রানিং হয়েছে? বন্ধুরা ব্যবহারে কিন্তু বুঝতে পারতেছেন, ডাক দেখে বুঝতে পারতেছেন ফুললি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
তো নটটা বেদর ভাবে ডাকতেছে আর বামেটা হচ্ছে মাদি, তাই না?
হ্যাঁ আবার এই যে মাদিরা ভাই খুব সুন্দর জিব্বা মজাওয়ালা।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই জোড়া ভাই দাম ছিল পঁচিশশো টাকা,
দাম চাইলে দুই হাজার পাঁচশো টাকা, না চাইলে কত?
না চাইলে আজকে লেখা কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দরের মধ্যে রাসগোল্লা জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, কালারটা অমায়িক।
হ্যাঁ
যারা জোড়াটা নেবেন আজকে মাত্র দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই।
একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া রাসগোল্লা চলে আসছে। এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে।
আকাশি কালার হচ্ছে বিগ সাইজের কবুতর ভাই।
তো ডানে যেটা আসলো এটা হচ্ছে নটটা, বামেটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই, নর মাদি সম্পূর্ণ রানি, জমানো ডিমও আছে ভাই, ডিম সহ দেওয়া যাবে।
এটা কি রানিং জোড়া না ভাই? সম্পূর্ণ ফুললি রানিং। আচ্ছা ইতিপূর্বে কিন্তু আমরা তিন তিন জোড়া কিন্তু দেখাই দিছি, আর এক জোড়া দেখাইবেন।
আরো এক জোড়া দেখামো ভাই, আর এক জোড়া ফ্যামিলি ব্যাগ দেখামো
আচ্ছা ঠিক আছে, মানে বাচ্চার সহকারে। তো এই রানিং জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। এই রানিং জোড়াটা পড়বো আজকে লেগে ভাই পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, একদম বাইশশো টাকা, একদম দুই হাজার দুশো টাকা।
আজকের লেগে দুই হাজার পাঁচশো টাকা। একদম কত বড় ভাইয়া? একদম দুই হাজার দুইশো টাকা। বন্ধুরা আকাশি কালারের মধ্যে রাসগোল্লার রানিং পেয়ারটা নিতে পারবেন। এখানে কিন্তু যে নটটা, নটটা কিন্তু বিশাল সাইজ।
হ্যাঁ ভাই,
যারা পেয়ারটা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন খালি ছটপট করতেছে কবুতরটা বেরোনোর লেগে, মাত্র বাইশশো টাকা।
উড়ে যাওয়ানোর লেগে
ও জলিল ভাই, পাগলা নর না ভাই?
পাগলানোর, পাগলানোর ভাই, পাগলানোর। হ্যাঁ যারা পাগলানোর চান তাদের জন্য ভাই এগুলা।
যারা মানে ডাকাডাকি সম্পূর্ণ পাগলা নর নিতে চান, মানে রানিং জোড়াটা নিতে চান তারা নিতে পারবেন।
হুম
বড় ভাই পিয়াটা তো সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং। হ্যাঁ ভাই,
ডাকলো বামে রয়েছে নটটা, সামনে রয়েছে মাদি।
মাদি বা এই জোড়া ভাঙ্গা থেকে নিব না, একটা প্যাক আছে এটার মধ্যে
এই জোড়া কত যাচ্ছেন? প্যাকেজ আছে, দেন না কে?
ভাই। ভাঙ্গা দিতে না জোড়া পড়বো পঁয়ত্রিশশো টাকা একদম,
ভেঙে নিলে এই জোড়াটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম থাকবে, একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা, এটার সাথে কি দিবেন?
আর যারা সন্তান সহ চান, এই যে সন্তানগুলো কি দেখছেন?
মানে সন্তান সহ যারা চান, সন্তানগুলো তো সেই কালার আইছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সন্তানগুলোর বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই জিরো ফেদার।
জিরো ফেদার, জিরো ফেদার সাইজটা কি চলে আসছে ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, সুন্দর মানে সে
তো বাবা মা যদি ভালো হয় বাচ্চাগুলো ভালো আসে, তো তেমন ফল।
যেমন গাছ তেমন ফল।
আচ্ছা, বাচ্চা জোড়াটা কত পড়বে এককভাবে নিলে?
হ্যাঁ ভাই, বাচ্চাদের এককভাবে যদি নেন তাহলে একদম পনেরোশো টাকা, আর একদম পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা জোড়াটা একদম পনেরোশো টাকা, আর গুণন হয়েছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন শখ করে পালার লেগা, তাদের জন্য মাত্র, কারণ সারা জীবন সব জায়গা থেকে ঠকছেন, আজকে জিতবেন মাত্র চার হাজার টাকা।
তাহলে আচ্ছা আচ্ছা, তাদের জন্য মাত্র আচ্ছা ইনশাল্লাহ মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে গেলে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগেই, দিবে না।
দিবে না কেউ, নিচে কেউ দিবে না।
আজকে বাচ্চা দুটো সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায় প্যাকেজটা, মাত্র চার হাজার টাকা। পোটার কবুতর, ব্ল্যাক কালার মেকপাই পোটার, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন কোয়ালিটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিটিং এ লেগে ব্যস্ত না ভাই।
বিডিং করবো নাকি ভাই? দেখেন দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? পোটার কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন। এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি একদম থাকবে না দামাদামি চলবে?
হ্যাঁ ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা থাকবে, মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পোটার পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
আরো এক পেয়ার আছে সিরিয়ালে থাকেন, ওটা দেখতে পারবেন।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র তিন হাজার টাকা ভাই। দেখেন আমারও মারে, ঠিক আছে? তো আপনার বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
নর মাদি ফুল অনেক ডিম বাচ্চা করানো ভাই।
এই জোড়াটা ফুল রানিং না? এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়ার দাম চেয়েছে ভাই আজকে লেগে ভাই চার হাজার টাকা।
আজকের লেগে চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, একদম কোনো ভাই দামাদামি করবেন না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম কত থাকবে? মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কোনো জায়গা থেকে কিনতে গেলে পাঁচ ছ হাজার টাকা অনায়াসে লাগবে ভাই।
সেম চোখের মধ্যে সেম কালার মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই,
চমৎকার পেয়ারটা রানিং, যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন ভাই।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া রেড কালারের মধ্যে মেঘপাই রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
এটা কি রানিং জোড়া না? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ভাই এই জোড়ার দাম চলে ভাই দুই হাজার টাকা, না চলে আজকে লেগে ভাই মাত্র সতেরোশো টাকা, একদম একদম সতেরোশো।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন জলিল ভাই? দাম চাইলে দুই হাজার, না চাইলে কত করবো ভাইয়া? আজকে লেগে মাত্র সতেরোশো টাকা একদম না? ফ্রেশ ঠুট হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন লালের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ
এটাকে আবার অনেকেই শখ করে ড্যানিশ বলে, মানে মেকপাই ড্যানিশ বলে, তাই না ভাই?
ম্যাকপাই জিনিসই বলো বহুত লোক
তবে এটা কিন্তু মেকপাই। তো যারা পেয়ারটা নিতে চান জোড়াটা ফুললি রানিং, আজকে জোড়া নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা না ভাই?
বিগ সাইজের ভাই। হ্যাঁ ভাই,
মাত্র সতেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে লাল টকটকা গিয়ার ফ্রেশ ঠুটের মধ্যে, এই একটু জুম করে দেখাই দিলাম টান দিয়ে। এ হচ্ছে হোয়াইট কালার ড্যানিশ কবুতর, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা
এখানে আপনার বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আব্দুল জলিল ভাই বলেন তো?
ভাই এই জোড়ার দাম চাইতেছি ভাই সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা থাকবে।
হ্যাঁ ভাই,
এটা কি আপনাদের চাওয়া দাম?
এটা চা দাম সাতাশশো
একটু ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
ছোট করে যদি নেন ভাই আজকে লেখা ভাই, ভাই একটা কথা কি কেউ বোঝানোর মতন ক্ষমতা না, চিনলে জরি না চিনলে ভাত রান্দা খড়ি, যারা চিনে তারা কবুতর কিনে জিততে।
ছোট করে দিলে আজকের লেগা খড়ি। আচ্ছা
আর এক ভাই প্রশ্ন করছিল ভাই কিছু কিছু কবুতর দেখে অনেক ভিডিওতে থাকে, ভাই কেউ আমার কথা রাগ করবেন না, কারো সুন্দর বউ পছন্দ, কারো কালো বউ পছন্দ, যার কালো বউ পছন্দ তার কাছে সুন্দর বউ যদি থাকে ওটা ভালো লাগবে না, তার কালোটা।
আচ্ছা, ভাল লাগবে না, কারণ তার রুচিটা কালোটা।
আবার যার সুন্দর রুচি তার চোখের সামনে যদি সুন্দর যদি পড়ে তার সুন্দরটা ভালো লাগবে, কালোটা তার ভালো লাগবে না।
আচ্ছা
মূলত হচ্ছে ভাই যার যার রুচি এই।
রুচি। আচ্ছা, তো যাই হোক ওই কথা বাদ। ভাই যেটা বলতে চাচ্ছে বন্ধুরা, এখানে যদি দশটা বিটের মধ্যে পঞ্চাশ জোড়া কবুতর থাকে, সবগুলো কবুতর কিন্তু সবার কাছে ভালো লাগে না, একজনের কাছে এটা ভালো লাগতেছে, একজনের কাছে ওইটা ভালো লাগতেছে।
হ্যাঁ না
তো যাই হোক, ওই কমেন্টের বা ওই কথার কোনো ভিত্তি নাই।
হ্যাঁ এটা হলো নিয়ম ভাই।
তো যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে চান, চাওয়া দাম সাতাইশশো টাকা, নিলে কত পড়বে সেটা বলেন।
না ভাই নিলে ভাই আজকে লাগে ভাই মাত্র তেইশশো টাকা।
আজকে লেগে মাত্র দুই হাজার তিনশো টাকা, একদম ফ্রেশ টুট লাল গিয়ার বন্ধুরা দেখিয়ে দিছি আবারও ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাত্র দুই হাজার তিনশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই শৌখিন
এই পেয়ারটা বন্ধুরা ইয়েলো কালার শৌখিন সাইজ দেখতেই পাচ্ছেন, পাওয়া যায় না না।
ভাই, ইউলো কালার বর্তমানে পাওয়া যায় না ভাই।
তো পেয়ারটা কিন্তু ডিম দিচ্ছে বন্ধুরা, ডিম কয়টা দিচ্ছে ভাইয়া?
না ভাই ইউলো ভাই দেখি নেই ভাই এখনো।
দেখেন নাই আপনি, দেখার সময় পান নাই, আমি দেখে দেই।
না ভাই
পিয়ারটা ডিম দিচ্ছে আপাতত একটা, আরেকটা পারবে।
একটা একটা দিয়ে দিছে।
তো পিয়ারটা যদি একটু গ্যালারিতে নিয়ে দেখাই ভাই, দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ
আমরা গ্যালারিতে আনছি এই কারণে ডিমের কবুতর বন্ধুরা অনেকেই বুঝতে পারেন না, যার কারণে আমরা একটু হাঁটাচলা করাইতেছি। তো এই পিয়ারটা ডিম পারছে একটা, আরেকটা পারবে ইনশাল্লাহ। এই পিয়ারটা ডিম সহ দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাই, ভাই তিন হাজার টাকা
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? তিন হাজার টাকা, যেহেতু আপনার চাওয়া দাম।
ভাই। কোয়ালিটি বর্তমানে হলুদ কিন্তু পাওয়া যায় না বর্তমানে, ডিম বাজার থেকে হারিয়ে যেতেছে গা।
আচ্ছা ঠিক আছে, একটু কম টম দেওয়া যায় ভাই, একটু কম টম দেওয়া যায়। কত পড়বে লাস্টে, কত পড়বে ভাই বলেন?
জান একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ডিম সহকারে ভাই।
একদম পঁচিশশো টাকা ডিম সহকারে। ওকে, ডিম সহকারে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট কালার লাক্ষা কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ না ভাই নয় পর ক্লিয়ার।
নয় ফোর ক্লিয়ার হয়েছে, দশ ফেদার পড়তাছে।
হ্যাঁ সেম হাটার সম্পূর্ণ
আচ্ছা, তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আবার গলায় স্প্রিং করে খুব সুন্দর।
হ্যাঁ ভাই
তো বন্ধুরা নয় ফেদার প্লাস দশ ফেদার আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র পনেরোশো, একদম থাকবে ভাই একদম তেরোশো টাকা।
জান একদম তেরোশো, একদম তেরোশো।
আরও দুইশো টাকা কমাই দিচ্ছে, মাত্র তেরোশো টাকায় এই সৌন্দর্যময় পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। ব্ল্যাক কালার মেকপাই পোটার কবুতর রয়েছে ভাই, আমি একটু দেখাই দিই জোড়াটা বন্ধুরা, একটু খেয়াল করেন এদের যে পায়ের ফেদারগুলো আছে দেখেন কত বড় ভাই।
হ্যাঁ ভাই,
তো এটা কি ডানেরটা কি নর, বামেরটা মাদি?
নর মাদি
নর মাদি কিন্তু দুইটা খুব সুন্দর বল রয়েছে। তো যারা ভালো মানের মেকপাই পোটার নিতে চান, বলওয়ালা, বিশেষ করে বলওয়ালা এবং ডিম বাচ্চা করানো রানিং পেয়ার দেন কত চেতা। তো যাই হোক তাদের জন্য এই চমৎকার পেয়ারটা খুবই ভালো হবে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই একটা সাড়ে চার হাজার টাকা।
এই পেয়ারটা পুরো চার হাজার পাঁচশো টাকা। এটা কি দামাদামি থাকবে না একদমই চলবে?
হ্যাঁ ভাই, একদম আজকে লেগে চার হাজার টাকা ভাই।
একদম থাকবে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটির উপরে ভাই সব কিছু ভাই ডিপেন্ড করে ভাই।
দেখেন বন্ধুরা কোয়ালিটি কথা বলে, খুবই সৌন্দর্যময় এই চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন, ফুললি রানিং নর্মাদি কিন্তু মাশাআল্লাহ বল।
দেখবেন খালি কোয়ালিটি কাকে বলে।
যারা পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র কত ভাই?
চার হাজার টাকা।
এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে, মাত্র চার হাজার টাকা। কি লুটন দেখাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া আছে তো।
এক পিস কেন, জোড়া কো? জোড়া হাতে। আপনি কি লুটাইবেন নাকি?
হ্যাঁ ভাই,
দেখি ভাই আমার লুটন কবুতর লুটাবে ভিতরেই না।
হ্যাঁ ভাই, এত টাকা লাগা আর আর ভিতরে তো দেখা যায়, তুমি না দেখো না।
ওরে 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 ওরে, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বন্ধুরা, লুটন কবুতর না লুটলে কিন্তু দাম নাই, ঠিক আছে? আমরা একটু দেখাই দিই পিয়ারটা, এই কারণে আমরা লুটায় দেখাই দিচ্ছি। এটা তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
ফেদাটি কাইটা দিতে, ফেদার বড় হয়ে গেছে গা পায়ে।
ফেদারটি পায়ের ফেদারগুলো বড় হয়ে গেছে, একটু ছেড়ে দিতে হবে।
হ্যাঁ ভাই,
তো জোড়া কত পড়বে, প্রাইস কত পড়বে?
ভাই প্রায় জোড়া পড়বো ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে না?
হ্যাঁ একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম হান্ড্রেড পার্সেন্ট লুটানো লুটন বন্ধুরা, যারা নিতে চান রানিং পিয়ার দেখাই দিছি।
ভাই লুকাই লয়ে যাবেন, লুকাই তো দিলাম, দেখাই দিলাম,
জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমরা মার্শাল্লাহ এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, বিউটি। এটা এটা কালার,
সিঙ্গেল পাইপ, এটা এটা কি পাইপ দেখছেন? রেড পাইপ, রেড পাইপ।
এটা হচ্ছে রেড Pint colour.
এই কালার ভাই অ্যাভেলেবল সবার কাছে মিলে না ভাই।
আচ্ছা এটা কি নর না মাদি ভাই?
মাদি, মাদি ভাই, মাদি রানিং মাদি ভাই।
মাদি, রানিং মাদি না? তো মাদিটার প্রাইস বলে দেন না ভাইয়া।
ভাই দুই হাজার টাকা ভাই, একদম আজকে লেগে ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দুই হাজার টাকা একদম থাকবে, একদম মাত্র পনেরোশো টাকা। রেডের মধ্যে পাইট বিউটি, এটা কি মাদি না নর বলছিলেন?
এটা একটা নর, ওটা মাদি ভাই, মাদি
মাদি বিউটি মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই। কোয়ালিটি দেখবেন, এগুলো কবুতর ধরে দেখাইতে গেলে ভাই শরম করে ভাই।
শরম করে না ভাই যে এই দামে এই কোয়ালিটি।
হ্যাঁ ভাই, এই যে
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ মাত্র পনেরোশো টাকা মাদিটা।
দেখছেন,
আর এই শৌকিংয়ের এটা কি দিলেন?
হ্যাঁ নর, রানিং নর, এক হাজার টাকা।
নর, এটা রানিং নর। নরটা কত যাচ্ছেন? এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ আজকে লেগে ভাই কোনো দামাদামি করবেন না, নটটা একদম সাতশো টাকা।
কি কন ভাই, আপনি বিউটির মাদিটা সরাই দেন না, নটটা সেই লাগে।
এই যে এই যে সরাই দিচ্ছি ভাই।
দেখেন বন্ধুরা এই জন্মে কেউ দিচ্ছে সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় বিশাল সাইজের শৌকিং ইউলো কালার নর, রানিং নর, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ নর সাতশো টাকা,
কেউ কোনো দরদাম করতে পারবে না, একদম সাতশো।
একদম সাতশো।
বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সৌন্দর্যময় আরেকটা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা পাঙ্কি ফ্যাট।
এটা কি কবুতর ভাইয়া? পাঙ্কি ফ্যাট না?
হ্যাঁ ভাই, ওই যে দেখছেন, দেখছেন কেমন কেমন ভাইব্রেশন দিতে আছে ভাই।
খুবই সুন্দর। এটা কি রানিং হয়েছে? ওই যে ওই যে ওই যে ওই যে বাইবেট দিতেছে নটটা না ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
তো এই জোড়া কত যাচ্ছে রানিং পেয়ারটা?
ভাই রানিং পেটের দাম ছিল ভাই দুই হাজার টাকা, না ছিল ভাই একদম পনেরোশো টাকা।
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত? একদম মাত্র পনেরোশো। দেখতে পাচ্ছেন বন্ধুরা পাঙ্কি ফ্যাট জোড়াটা, নর্মাদি সেম কালার সেম চোখ।
হ্যাঁ ভাই,
আজকের দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে পারবো।
হুম,
দেন নটটা কিন্তু বাইবেট করে।
তা সিলভার কালার ভাই।
হ্যাঁ এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা থাকবে একদম না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ সিলভার কালার। হ্যাঁ আর
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে। জলিল ভাই এটা কালারটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ কালারটা ভাই গ্রেভার
গ্রেবার, গ্রেবারের মধ্যে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
ভাই, সম্পূর্ণ রানিং। যার থেকে আনছি ডিম বাচ্চা করানো, তবে ভাই মাটিটার ভাই একটু ঠান্ডা লাগছে।
আচ্ছা আচ্ছা, মাদির একটু ঠান্ডা লাগছে, আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
মাদির আমি একটু জুম করে কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, ওই হ্যাঁ মাটিটা
তো যাই হোক, যেমন গুড় তেমন মিষ্টি, যারা নেবেন দেখে শুনে নিতে পারেন। জোড়া কত যাচ্ছেন?
কারো যদি ভালো লাগে অবশ্যই নক দিবেন। মাত্র আজকে লেগে দুই হাজার মুই হাজার না ভাই, মাত্র পনেরোশো, পনেরোশো সব।
কত পড়বে? মাত্র পনেরোশো। মানে গ্রেবার শুধু একটা নরের দামে আজকে জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ বারোশো, বারো, বারোশো দেন, বারোশো
দেখেন মধ্যে এই এই পিয়ারটা কেউ দিবে না বারোশো টাকা, রানিং পিয়ার মাত্র বারোশো। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া গ্রিজেল কবুতর রয়েছে, আফসান গ্রিজেল। এটা কি রানিং জোড়া ভাইয়া? এটা সিলভারের মধ্যে কিন্তু আপনার আফসান, এটা কিন্তু সিলভারের মধ্যে বন্ধুরা আফসান দেখতেই পাচ্ছেন।
সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ এটা বাপ মা আছে ভাই।
বাপ মাও আছে না? যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটা রানিং হয়েছে ভাই।
রানিং হয়েছে। এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
এই জোড়া ভাই যদি নেয় ভাই দুই হাজার টাকা, দামাদামি যদি না করে ভাই একদম আঠারোশো।
নিলে পড়বে দুই হাজার। আচ্ছা, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা সিলভারের মধ্যে আফসান, এই যে একটু জুম করে দেখায় দেই, খুবই সুন্দর ফুললি রানিং ডিম বাচ্চা করানো। জোড়াটা থাকবে আজকে দুই হাজার না, মাত্র আঠারোশো টাকা।
রাউন্ড শেপ ভাই, যেমন যে আঠারোশো ভাই, যার বাপ মা দিতেছে ভাই।
বাপ মা দিবেন লই আহেন। যেহেতু বন্ধুরা এটাও রানিং হয়ে গেছে, এটা বাপমাগুলো একটু দেখায় দেয়। দেখেন বাপমার কালারগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বাপমাও কি সেল করবেন নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই দিয়ে দেবো ভাই।
আচ্ছা লই আসেন।
এই যে, এই যে কোয়ালিটি দেন কবুতর।
আচ্ছা এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। আচ্ছা এই দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাই? বাবা মা
ভাই বাবা মা যদি নেয় ভাই দাম পড়বে পঁচিশশো টাকা।
দামা বাবা মা নিলে পড়বে মাত্র পঁচিশশো টাকা।
এগুলো ভাই অনায়াসে আপনি রেস করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাবা মা সহ যারা, মানে ওই পিয়ারটা তো রানিং ডিম বাচ্চা করানো, ওই পিয়ারটা আপনি দিচ্ছেন আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো
একসাথে নিলে পড়বে কত? পঁচিশশো, আর হচ্ছে আপনি পনেরোশো করে দেন, ঠিক আছে? চার হাজার টাকা দুই জোড়া, ঠিক আছে?
দেন করে ভাই, এক ভাই এক জোড়া কিনতে গেলে ভাই চার হাজার টাকা লাগবে সিলভার।
ওকে, আজকে দুই জোড়া গ্রিজেল রানিং মাত্র চার হাজার টাকা নিতে পারবেন, একদম থাকবে।
হ্যাঁ ভাই, বাবু তো মারামারি করতেছে।
<laughs> পরিচয় নাই এখন নাকি? মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন ক্রিমবার কালারের মধ্যে একটা সিঙ্গেল বিউটি রয়েছে। এটা কি নর না মাদি ভাইয়া?
ভাই মাদি ভাইয়া, মাদি ভাই, সোনার হরিণ বর্তমানে।
মাদি। তাহলে তো সোনার হরিণ ভাই। বিউটির মধ্যে ক্রিমবার, এরপরে আবার মাদি, রানিং মাদি।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ একা একা ডিম পারতাছে।
একে একে ডিম পারে ভাই।
এই মাদিটা কত যাচ্ছেন?
ভাই মাদিরা ভাই আলোচনা সাপেক্ষে দিতে চেয়েছিলাম ভাই, ইম্পোর্টের ঘরের ভাই, দেখছেন কোয়ালিটি।
আলোচনা সাপেক্ষে দিবেন কে? একটু দাম কইলে কই দেন। আইনপুটের করে খুব সুন্দর কোয়ালিটি আছে রানিং মাদিটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো মাদির একটু ছোটো করে দামই দিয়ে দেন, কত পড়বে?
দেন একদম কোনো দামাদাম হবে না, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ক্রিমবারের মধ্যে বন্ধুরা ইনপুটের ঘরের এখন রানিং মাদি, যারা নেবেন মাত্র দুই হাজার টাকা থাকবে ক্রিমবার, মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ একদম।
জলিল ভাই এখানে গ্রে বারলেস নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
গ্রে বারলেসের মধ্যে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, অরিজিনাল টয় লাহোরির মাদি গ্রে বারলেস, মাত্র পঁচিশশো টাকা দাম।
অরিজিনাল টয়লা হরির মাদি। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা দাম, কোনো দামাদামি যদি না করেন একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম দুই হাজার টাকা থাকবে।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন মাদির সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলা জোড়াই ভাই বর্তমানে বিক্রি হতেছে ভাই সাত হইতে আট হাজার টাকা।
আচ্ছা গ্রেভার মাদিটা পড়বে মাত্র দুই হাজার।
ওই যে একটা দেখেন না দিয়ে দিছি আরামে।
হ্যাঁ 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 মাশাল্লাহ, এটা তো রানিং হয়েছে এখন।
তিন এটা রানিং হয়ে গেছে গা
আচ্ছা ওকে, তো এই মাদিরা পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছি সাদা সাদা কালা কালা বিউটি দুইটাই, তবে কালোটা মনে হয় নর, কালোটা নর আর সাদা রয়েছে মাদি।
হ্যাঁ ভাই, না মাদি
বর্তমানে ফুললি রানিং জোড়া না ভাই?
ফুললি রানিং ভাই।
আচ্ছা জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড় হলো দুই হাজার টাকা।
জোড়া পুরো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা যদি ভাঙে ভাঙে কোনো ভাই বন্ধু নেন তাহলে নটটা পড়বো একদম বারোশো টাকা, কালো নটটা একদম বারোশো টাকা।
আচ্ছা কালো নটটা পড়বে একদম বারোশো টাকা। আর সাদা মাদিরা কত পড়বে?
আর ভাই এই যে মাদির পাকটা ঠিক করে দিয়ে দেখতে দেওয়া যায় তো নষ্ট কিন্তু হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা ঠিক করে দেন, এই যেমন সুন্দর দেখা যায়। তো মাদিরা কত যাচ্ছেন?
আর মাদিটা পড়বো এক হাজার টাকা।
এক হাজার টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ ভাই
একসাথে আপনি দিচ্ছেন মাত্র দুই হাজার টাকা। না কম টম দিবেন?
দেন দেন একসাথে যদি নেয় মাত্র দুই হাজার টাকা।
একসাথে নিলে মাত্র দুই হাজার।
ভাই নর কিনতে ভাই দুই হাজার টাকা লাগবো বর্তমানে। যে এক ভাই ফোন দেওয়া কবে বারোশো টাকা ভাই দুই হাজার টাকা জোড়া বেচছে ভাই, তা ঠিক আছে দুই হাজার টাকা জোড়া বেচলে আমি একটা নট দিচ্ছি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শেপটা দেখেন, কোনো বাগদাদির শেপ না ভাই।
ঠোঁট হয়েছে একদম বসির মতো।
হ্যাঁ তা বাদে ট্যাগটা দেখা দেন ইনপুটের, হ্যাঁ আসতে দেখা দেন, এই যে ডাবল দেখছেন, এই যে এই যে ডাবল, তাহলে বুঝেন।
এক এই আসতে, এই যে দেখেন, এই এই যে ডাবলি, হ্যাঁ ওকে। তো যারা নিতে চান ইনপুটের নর মাত্র বারোশো টাকা, এই মাদিটা বড় মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা।
যারা একসাথে নেবেন মাত্র দুই হাজার টাকা। সুন্দর একজোড়া বুদাপেস্ট কবুতর রয়েছে, যার কালার রয়েছে মিলিবার, একটা হচ্ছে রেড নেক।
হ্যাঁ ন দুটোটা ভাই দুটোটা সেম মেটাল
রেড নেকটা কি নর না মাদি? নর। হ্যাঁ দুটো সেমি আইডেল, নর মাদি ওকে আছে।
আশাবাদী ভাই জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা
আশাবাদী। জোড়াটা কেমন দাম চাচ্ছেন? জোড়া পড়বে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া নাকি?
চা দাম না ভাই একদম তিন হাজার।
আচ্ছা না চাইলে কত? একদম তিন হাজার টাকায় পেয়ে যাবেন আজকে নিউ আইডেল বুদাপেস্ট কবুতর, খুবই সুন্দর কালারের মধ্যে। যারা বুদাপেস্ট কবুতর লাভার আছেন, হ্যাঁ তারা কিন্তু নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
এগুলো আবার সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন ভাই।